আপনার ইন্ট্রোডাকশন দেন।
My name is Sushmita Roy. My name is, I'm from Chelagang. Hi. Hi.
আজকের যে এই আয়োজনগুলি দেখা যাচ্ছে, এগুলি আমাদের নিত্যদিনের আয়োজন থেকে একটু বেশি। তো আজকের আয়োজনটা হলো এই জন্য যে আমার বিদ্যালয়ের ক্লাস 12-এর ছাত্রছাত্রীদের ক্লাস চলাকালীন বলেছিলাম যে যারা পাশ করবে ক্লাস 12-এ তাদেরকে নেমন্তন্ন করে খাওয়াবো। তো গতবারও তাদের পূর্বের যারা দাদা দিদিরা ছিল তাদেরকে নেমন্তন্ন করে খাইয়েছিলাম। তো তাদেরকেও এবার খাওয়াবো, এই জন্যই এই আয়োজন।
আপনার ইন্ট্রোডাকশন দেন।
My name is Sushmita Roy. My name is, I'm from Chelagang. Hi. Hi.
Hello, hello.
হ্যাঁ, সবাই এসেছে তো? এবার চল, চল, চল সবাই।
না, আমি মাত্র লই আই। দে, দে, আয় দে।
হ্যাঁ, সবাই সময় মতোই আমাদের বাড়িতে পৌঁছে গেল।
দেখেন সবাই। এদিকে, এদিকে।
সবাই। এদিকে।
ঘরে ঢুক, যা। তুইও যা।
আপনি দেখেন।
হ্যালো।
খুশির দিন আজকে আমার। সবার পাইছি যাই। যা, ঘরে ঢুক। যা, ঘরে যা।
হ্যাঁ, নকুল কাকার দোকান থেকে কিছু আমুল কোম্পানির আইসক্রিম আনলাম, তো ওইগুলি তাদেরকে দিয়েই সবার হাতে দিলাম।
যদি না খাওয়ার ইচ্ছা পয়সা বাড়াই। দেখ, আজকে আমাদের
দে, দে, এই সুস্মিতা দেছে, সবার একটা একটা দে। চামিচ দে একজন।
না, তাই তো আবার দিত জানে, আমার দিত জানে।
তুই ধরিস না। ভাই, তোরা যে খাওয়াই দাম না বাতি।
ওই, এই, সঞ্জনা, ওই এখানে চেয়ার আছে, চেয়ার নিয়ে যা। যা। তারা গো, প্রসেনজিৎ তারা।
তারা খান করে।
হ্যাঁ, তারা দিলে যা।
আকাশেরটা আমার দিয়ে দিয়েছে। আকাশেরটা আমার দিয়ে দিয়েছে।
স্যারের পক্ষ থেকে।
হ্যাঁ, নে।
Thank you. Thank you, sir.
Thank you, sir.
এটা কি তা ওই?
সবাই বও, আমি একটা দে, তারা দে। তুই তোমার ইয়ে দে।
নাটক করে খাইবি না গেলাম। ওই হ্যাঁ, তো রাখছি।
এই রিয়া, এই, যা, যা। যা, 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 খাইতে যা। তোরা এক ড্রেস কই ফাইলি তোরা?
এ বাবা, বস দাও একটা।
ওই, তোর বাবু যে?
আবার আইবি তো।
জায়গা চশমা দিয়া। আমি জায়গা বক্তৃতা খারাপ।